আজকে গ্যালিফ স্ট্রিট আর এক জেঠুর কাছে এসেছি। এই জেঠুকে আশা করি সবাই চেনেন। জেঠু সবসময় ভালো ভালো পিওর কোয়ালিটির পায়রা আনে। এই হলো, এগুলো কি পায়রা আছে?
লংডোমা পায়রা কানপুরে,
কানপুরের লংদমা পায়রা আছে। এটা কি কালশিরা? লংদমা কালশিরা,
এটা লংডোমা কালশিয়া, একটা আছে নাসরা।
নাসরা যাচ্ছে যাকে। পেয়ার আছে নাকি একদম?
দেওয়া হয়েছে কিন্তু পেয়ার
পেয়ার করলে পেয়ার হয়ে যাবে, নর্মাদা জোড়া আছে। কত কাকা এই পেয়ারটা?
দু হাজার
দু হাজার টাকা। হুম, এই হলো, ঠিক আছে। এই হলো ওভারঅল পায়রার শেপ, অ্যাক্টিভ পিজন্স দুটোই, সব লংদমা পায়রা।
উড়ে গেলে নামানো মুশকিল আছে।
কাকা এইটাও কি পেয়ার লংদমা? এটা
দুটো দু জাতের, একটা কাগজি,
একটা কাগজি, একটা সবুজ।
দুটো ছেলে
এই পেয়ারটা কত?
পেয়ার নয়, এক একটা দেড় হাজার।
পেয়ার না সিঙ্গেল? একটা দেড় হাজার। বিগ সাইজের একটা কাগজি। আর এটা হলো তোমার কাজ করা টাইপের
এটা কাঁচকলার সবুজ পায়রা, লংডোমা সবুজ,
সবুজ পায়রা, সবুজ পায়রা। এটা হলো কাগজি, এটা হলো লংদমা সবুজ।
লংডোমা সবুজ
মানে পিস তোমার দেড় হাজার টাকা করে।
না, হ্যাঁ এক একটা পিস দেড় হাজার। ঠিক আছে, ঘুরে দেখ না, তুই নিচে বলছিস নাকি? এটা মাদার, দুটো নাজরা আছে। নাজরা নেবে?
আরও অনেক রকম পায়রা আছে।
নাজরা দেবে?
না নাগরা পায়রা নেবো।
ওই দুটো নাজরা আছে। মেছিয়া দেবে?
দেখছি দেখছি, আমার যেটা লাগবে আমি দেখছি।
হুম, বাজি।
বাজি তো সবই রয়েছে।
আরে না, এগুলি বাজিয়ালাই পায়রা,
যে কাকা একটা বাজিওয়ালা পায়রা দেখাচ্ছে,
দাঁড়িয়ে দাঁড়িয়ে সোজা উপরের দিকে উঠবে।
নাজরা পেয়ার,
পিছনে মেছিয়া পায়রা আছে, হ্যাঁ
মেছিয়া পায়রা। পেয়ার আছে কাকা এটা? মানে পেয়ার পায়রা, এই আইস কোয়ালিটি। পেয়ারটা কত কাকা? দেড় হাজার।
টাকা, একদম দেড় হাজার টাকা হলো পেয়ার। এই লংদুমা ওইটা দেখাবে গো, ওই কালদুমাটা মাদি কাকাচের লংদুমা মাদি চটিয়াল, কালদুমা মাদি চটিয়াল একটি পায়রা। হলো পায়রা পেয়ার পিস কত? হাজার টাকা, হাজার টাকা পিস কাকা বলছে। আরও কাকার কাছে কিছু পায়রা আছে।
দুটোই নয়,
তামড়া ছাপকা লাল ছাপকা সব নর এইগুলো।
দুটোই নয়।
এখনো পায়রা রয়েছে, আর একটা পায়রা দেখ, দুটোই নর, দুটোই নর রয়েছে। কত? এই কত? হাজার টাকা পিস। লং সাইজের দুটোই নর পায়রা, হাজার টাকা পিস। ওই কালদোমাটা কত? চিনিয়ে কালদোমাটা
এটা দেখতে সুন্দর কিন্তু পায়রা অত ভালো কোয়ালিটি না।
তারা চিনিয়া কালদোমা কাকার কাছে রয়েছে, দেখো লেজ বাঁধানো, ঠোঁট নখ সাদা। এই হলো ওভারঅল কোয়ালিটি। নিচে হলো পায়রার লেজ। নর পায়রা, নর, এটাও নর পায়রা। কত কাকা এটা? পাঁচশো টাকা।
কোয়ালিটি অত ভালো নয়।
এর কোয়ালিটি অত ভালো। কার তোমার একটু নাম্বারটা একটু বলবে? হ্যাঁ, তোমার নামটা একটু বলে দাও। কাকার নাম হলো গোপাল মণ্ডল। কাকা একটু নম্বরটা একটু বলো। Seven two seven eight nine three zero three six seven. দাঁড়াও, এটা চটিয়াল একটা ন্যাড়া নর্মাদি আছে। কত ওই পেয়ারটা? এই পেয়ারটা কত? আঠেরোশো টাকা।
লাল দেবো।
এগুলো কি পায়রা আছে একটু বলে দাও।
সুদ্রি সব গায়ে দেখ,
শুদ্ধি সাপকা পায়রা। এটা কি জোড়া? কত ভাই পেয়ারটা?
আটশো টাকা দাম একদম।
এই যে পেয়ার আটশো টাকা দাম। বা তোমার একটু নামটা বলো।
নাম বাপি সর্দার।
কাকার নাম হলো বাপি সর্দার। এই হাটের মন্দিরের সামনে এসে কাকাকে জিজ্ঞেস করলেই সবাই বলে দেবে, ফেমাস লোক।